আমাদের আজকের গল্প সেই কিংবদন্তিদেরকে নিয়ে, যাদের পায়ে ফুটবল হয়ে উঠেছিল একটি শিল্প। তারা শুধুই গোল করেননি, তাদের খেলায় ফুটবল পেয়েছে নতুন ভাষা, নতুন মাত্রা এবং হয়ে উঠেছে সত্যিকার অর্থের কালজয়ী। এখন আমরা জানব সেই 10 জন সর্বকালের সেরা ফুটবলারদের গল্প, যারা খেলাটিকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। তার পূর্ণ নাম হল এডসন আরান্তেস দো নাসিমেন্তো। তিনি মাত্র 17 বছর বয়সে 1958 বিশ্বকাপে ব্রাজিলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি তিন তিনবারের বিশ্বকাপ জয়ী। 1958, 1962 এবং 1970 সালে তিনি বিশ্বকাপ জয় করেন। তিনি একমাত্র খেলোয়াড় যার এই কৃতিত্ব রয়েছে। আনঅফিসিয়ালি হিসেবে তিনি 1200-রও বেশি গোল করেছেন। বিশ্বজুড়ে ফুটবলের আইকন হিসেবে তিনি পরিচিত। পেলে 2022 সালের 29শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। দ্বিতীয় যার নাম আসে তিনি হচ্ছেন দিয়েগো ম্যারাডোনা। তিনি 1960 সালে 30শে অক্টোবর আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেন। তিনি মাঠের মধ্যে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতেন। 1986 বিশ্বকাপে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করেন তিনি। ওই বিশ্বকাপে hand of god O goal of the century করেন ইংল্যান্ডের বিরুদ্ধে। দুর্দান্ত ড্রিবলিং, দ্রুততা এবং নেতৃত্বের জন্য তিনি বিখ্যাত। বিতর্কিক জীবন থাকা সত্ত্বেও ফুটবল ইতিহাসের এক কিংবদন্তি তিনি। 25শে নভেম্বর 2020 এই কিংবদন্তি মৃত্যুবরণ করেন। তৃতীয় অবস্থানে যার নাম আসে তিনি হচ্ছেন জোহান ক্রুইফ, যিনি নেদারল্যান্ডে জন্মগ্রহণ করেন 1947 সালের 25শে এপ্রিল। তিনি মাঠে ফরওয়ার্ড, অ্যাটাকিং ও মিডফিল্ডার পজিশনে খেলতেন। টোটাল ফুটবল ধারণাসমূহ উদ্ভাবক ও প্রতীক ছিলেন তিনি। তিনি 1971, 1973 ও 1974 সালে তিন তিনবার ব্যালন ডি'অর জয়ী। বার্সেলোনার টিকিটাকা ফুটবলের ভিত্তি স্থাপন করেন কোচ হিসেবে তিনি। মাঠের ভেতরে ও বাহিরে ফুটবল দর্শনে তার প্রভাব অপরিসীম। তিনি 24শে মার্চ 2016 সালে মৃত্যুবরণ করেন। তারপরেই চতুর্থ পজিশনে আসে মিশেল প্লাতিনির নাম, যিনি 1955 সালে 21শে জুন ফ্রান্সে জন্মগ্রহণ করেন। তার বিশেষত্ব হচ্ছে ইউরো 1948 সালে ফ্রান্সকে প্রথমবার চ্যাম্পিয়ন করেন তিনি, যেখানে তিনি নিজেই 9টি গোল করেছিলেন। তিনি তিন তিনবারের ব্যালন ডি'অর জয়ী। 1983, 1984 এবং 1985 সালে তিনি ব্যালন ডি'অর জয় করেন। কৌশলগত পাস, ফ্রি কিক ও গোল স্কোরিং দক্ষতায় তিনি ছিলেন অনন্য। পঞ্চম অবস্থানে আছেন রোনালদো নাজারিও। তিনি 18ই সেপ্টেম্বর 1976 সালে ব্রাজিলে জন্মগ্রহণ করেন। তিনি স্ট্রাইকার পজিশনে মাঠে খেলতেন। দুর্দান্ত গতি, নিখুঁত ফিনিশিং ও ড্রিবলিংয়ের জন্য তিনি বিখ্যাত ছিলেন। তিনি 1998 বিশ্বকাপে চূড়ান্ত তারকা হয়েও ফাইনালে হঠাৎ অসুস্থ হয়ে হেরে যান। 2002 সালে দুর্দান্ত প্রত্যাবর্তনে বিশ্বকাপ জেতান তিনি ব্রাজিলকে এবং তিনি দুই দুইবারের ব্যালন ডি'অর জয়ী। তিনি 1958 বিশ্বকাপ ফাইনালে দুটি গোল করে ফ্রান্সকে প্রথমবারের মতো শিরোপা এনে দেন। ইউরো 2000 সালে পরপর দুটি আন্তর্জাতিক শিরোপা পান তিনি। 2006 সালে বিশ্বকাপ ফাইনালে হেডবাট তার ক্যারিয়ারে বিতর্ক সৃষ্টি করে। তবুও ফুটবলে তার ভদ্রতা, শৈল্পিকতা কিংবদন্তি হয়ে রয়েছে। সপ্তম অবস্থানে আসে রোনালদিনহোর নাম, যিনি 1980 সালের 21শে মার্চ ব্রাজিলে জন্মগ্রহণ করেন। তিনি সাধারণ ড্রিবলিং, ফ্রিকিক ও ট্রিকের জন্য বিখ্যাত ছিলেন। 2005 সালে ব্যালন ডি'অর জিতেন তিনি। 2002 সালে ব্রাজিল দলের অংশ হিসেবে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হন তিনি। ফুটবলে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে জাদুকরী খেলা উপহার দিতেন তিনি। অষ্টম অবস্থানে আসে লিওনেল মেসির নাম, যিনি আর্জেন্টিনায় 1987 সালের 24শে জুন জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছেন সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী। আটবার তিনি ব্যালন ডি'অর জয় করেন। 2022 বিশ্বকাপ জিতে ক্যারিয়ারের পরিপূর্ণতা লাভ করেন তিনি। বার্সেলোনার হয়ে 680টিরও বেশি গোল, অসংখ্য শিরোপা, ড্রিবলিং, ভিশন, পাস ও গোল সবকিছুতেই তিনি বিশ্বসেরা। নবম অবস্থানে নাম আসে ক্রিশ্চিয়ানো রোনালদোর, যিনি পর্তুগালে 1985 সালের 5ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা হলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। আত্মনির্ভরতা, ফিটনেস ও কাজের প্রতি নিষ্ঠা তাকে অনন্য করেছে। দশম অবস্থানে নাম রয়েছে ফ্রাঞ্জ বেকেনবাওয়ার, যিনি 11ই সেপ্টেম্বর 1945 সালে জার্মানিতে জন্মগ্রহণ করেন। 1974 বিশ্বকাপে জার্মানিকে নেতৃত্ব দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন করেন তিনি। কোচ ও খেলোয়াড় দুই ভূমিকাতেই বিশ্বকাপ জয় করেছেন তিনি। এই ফুটবলারের মৃত্যু হয় 7ই জানুয়ারি 2024 সালে।